প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর, আমি প্রেমিক যাযাবর। প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর।
হ্যালো বন্ধুরা, আমরা শুনছি টুনু রাজীবের গান। মঞ্চমুখ সংস্কৃতির বাজারে টুনু রাজীবকে আমরা পেয়ে গিয়েছি। আর আপনারা যারা গান গাইতে চান আমাদের এই সংস্কৃতির বাজারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের জন্য আমাদের এই মঞ্চ উন্মুক্ত। টুনু রাজীব, ফিরে পেতে চাইলেন এর আগে প্রেম করেছেন?
ভাইয়া হ্যাঁ,
কতগুলো?
সব তো দূর থেকে,
দূর থেকে, কাছের প্রেম বলেন।
কাছে যাওয়ার সুযোগ হয় নাই।
আমরা এখন কি বলবো বলেন, আপনারা এর জবাব দেন। এই প্রশ্নের আমি পরবর্তী রিপিট কি করবো আমি বুঝতে পারছি না।
না, এর কারণটা হলো ভাইয়া, মানে ছোটবেলায় যখন স্কুলে পড়ালেখা করেছি দেখেছি, ভালো লাগেছে, কিন্তু এর পরবর্তীতে আর মানে ডরে হাই স্কুলে, হ্যাঁ হ্যাঁ হাই স্কুলে, ছোটবেলা তো বুঝতাম না, হাই স্কুলে তো না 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 তো বোঝার
হাই স্কুলে? ও আচ্ছা, আমি ভাবছি প্রাইমারি থেকে শুরু করেছি। আমি তো না, আরেকটা প্রবাদ আছে, আপনার নাকি প্রেমিক যাযাবর
হ্যাঁ, আমার একটা গান আছে প্রেমিক যাযাবর।
গান।
হ্যাঁ, না আমি প্রেমিক যাযাবর না, আমি এত আমি সাহস পাই নাই, আমি কখনো মেয়েদের ধারে কাছে যাওয়ার সাহস পাই নাই।
আমি তো ভাবলাম যে যাযাবর হয়ে গেছেন প্রেম করতে করতে। না, প্রেমিক যাযাবর আপনারাই বোঝেন, যার ফলে আমি ধরে নিয়েছিলাম যে ওই যে প্রাইমারি থেকে শুরু করছে হাই স্কুল, তারপর কলেজ, তারপর ইউনিভার্সিটি, তারপরে যে এখন চলছে কর্মজীবন, হতেই পারে। কি বলেন আপনারা?
হয় হয় অনেক মানুষের জীবনে হয় প্রেম ভালোবাসা অনেকভাবেই হয়। স্রষ্টা, মা, মা, মাটি, সংস্কৃতি, ছেলেরা মেয়েদের প্রতি আকৃষ্ট হবে, মেয়েরা ছেলেদের প্রতি আকৃষ্ট হবে।
না, আমরা কিন্তু সকল প্রেমকে তো আছে, সে প্রেমটা তো আছে। আমরা যে প্রেমের কথা বলছি সেটা আপনি নিজেও বুঝছেন, কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। জনপ্রিয় গান প্রেমিক যাযাবর।
হ্যাঁ, প্রেমিক যাযাবর একটা গান আছে।
আগে প্রেমিক আগে প্রেমিক যাযাবর গান শুনি, তারপর বাকি কথা হবে। চলুন আমরা গানে ফিরে যাই।
ঠিক আছে ভাইয়া, আমরা প্রেমিক যাযাবর গানটা চেষ্টা করছি।
ওকে, ঠিক আছে বন্ধুরা, টুনু রাজীবের লেখা এবং সুরে আমরা শুনবো প্রেমিক যাযাবর।
গার্লফ্রেন্ড অপেক্ষায় পার্কে বসে, আমি ফুড পার্কে গল্পে আছি মেতে। বড় লোকের ওই মেয়েটাকে আমি পারবো না ছাড়তে। কখন যাব গার্লফ্রেন্ডের কাছে, রমনা পার্কে। শোনো যা, মা কল দিয়েছে, এখন তবে আসি প্লিজ। আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। কলেজ মাঠে রিনা মিনার প্রেমে হাবুডুবু আমি আত্মভোলা ক্লাসে। টিচার বলে স্টুপিড গাধা ছেলে, মাথায় কি কিছু ঢোকে না। আমি বলি প্রেম ছাড়া স্যার আর কিছু আমি বুঝি না। রিনা মিনাকে কি করে আমার প্রেমে পাগল করবো সেই জাল বুনছি। প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। আর তারপরে কি হলো পুরো গানটা শুনতে হবে বাকি স্টোরিটা জানার জন্য। এবার কিন্তু ভাই মজা আছে অনেক।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাটাক। খেলার মাঠে ছোট বাচ্চাটি, ছোট্ট খেলাও বাদ যাবে না রাখি। পাশের বাড়ির মিষ্টি মেয়েটি, বাহ কি আনাড়ি মাশাআল্লাহ। এক পলকে একটু হেসে মন কেড়ে নেয় ভালোবেসে। পেতে চাই আজ শুধুই তাকে দুনিয়ার সব দিকে। এতদিনে পেয়েছি।
আমার মনের সেই স্বপ্নের রাজকন্যা, আর বাকি সব আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর। আমি প্রেমিক যাযাবর, প্রেম করে বন্ধু খুঁজে ঘুরছি দেশান্তর।
বন্ধুরা, আসলে আপনাদেরকে কি বলবো বলেন, যে প্রেমিক যাযাবর প্রেম করছে, এত সঙ্গীর সাথে থাকার পরেও আবারও খুঁজছে, বুঝছেন?
ভাই এই গানটায় ছয় ছয়টা গার্লফ্রেন্ড একটা নায়কের, মানে এতটাই দুষ্ট। আজকালকার ছেলে মেয়েরা, ছেলেরা অনেকগুলো প্রেম করে এবং মেয়েরাও অনেকগুলো প্রেম করে ঘোরায়, তো ঠিক তারই বহির্প্রকাশ এই গানটার মধ্যে ফুটিয়ে তোলা, জাস্ট কাল্পনিক
তার মানে আপনি তাদেরকে কি বলতে চাচ্ছেন?
না। তাদেরকে মানে তাদেরকে আমি হার্ট করবো না।
আমি বলতে চাচ্ছি যে যারা অনেক অনেক প্রেম করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই ধরা খাইলে কিন্তু যাবেন নাই, সে মেয়ে হোক আর ছেলে হোক। একটা ছেলে তিনটা চারটা প্রেম করবো তো গার্লফ্রেন্ডরা বসে থাকবে, এটা কিন্তু না। যখন পাবে পিটাইয়া লাঠি একবারে।
অতএব বন্ধুরা সাবধান, সাবধান, বাণী একটাই, সাবধান, একটাই করবেন এবং সেটাই ধরে রাখবেন।
সাবধান সাবধান সাবধান।
মঞ্চমুখ সংস্কৃতির বাজারে এসেছেন, আপনাদেরকে স্পন্সর করছে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট, তাদের উদ্দেশ্যে যদি দুটি কথা বলতেন।
প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা গান ভালোবাসি, কবিতা ভালোবাসি, নাচ ভালোবাসি, চিত্রাঙ্কন, আর্ট, ছবি আঁকতে আগ্রহী, অভিনয়ে আমরা আগ্রহী। বেশ কিছু ইভেন্ট মানে সাবজেক্ট রয়েছে যে বিষয়গুলো অত্যন্ত দক্ষ প্রশিক্ষক দ্বারা আমাদের কালচারাল মিউজিক্যাল টিচার দিয়ে দ্বারা এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আপনারা যারা কালচারাল মাইন্ড দেন সবাই চলে আসতে পারেন এই প্রতিষ্ঠানে। অত্যন্ত দক্ষ শিক্ষক দিয়ে আমাদের এই কালচারাল যে বিষয়গুলো সেই জিনিসগুলো শেখানো হয়।
সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে, যেটা টুনু বলল, মঞ্চমুখের সাথে এরা আসলে সকলেই জড়িত, মঞ্চমুখ তাদের সকলের।